আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুধ চিতই পিঠা বানানো হচ্ছে, এই জন্য বড় একটি পাতিলে বারো থেকে তেরো কেজি দুধ জাল দেওয়া হচ্ছে। দুধটা একদম ঘন করে জাল দিতে হবে। এখানে অন্য একটি পাতিলে তিন কেজি গুড় নিয়ে নিছি আর পরিমাণ মতো পানি দিয়ে গুড়টা এখন ভালো করে গলিয়ে নিতেছি। খেজুরের গুড় নিয়ে নিছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। অনবরত নাড়তে হবে, তা না হলে গুড়গুলো নিচ দিয়ে লেগে যাবে। তো দেখেন বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে গুড়ের পরিমাণটা কম হবে, তো আমি আরও দুই কেজি গুড় এইভাবে ছোট ছোট করে ভেঙে নিছি। এই যে এই ধরনের ছোট গুড়ের পাটাগুলো আমি নিয়ে নিছি। এই দুই কেজি গুড় আমি এই পাতিলের মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে মোট পাঁচ কেজি গুড় নিয়ে নিলাম। এখন ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমার শ্বশুর বাড়িতে সবাইকে পিঠা বানিয়ে খাওয়ানো হবে, তো এই জন্য আজকে বেশি পরিমাণে পিঠা বানানো হচ্ছে। দুধ চিতই পিঠাটা আজকে বেশি করে বানানো হচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন গুড়টা আমার প্রায় গলে গেছে। আমি এখানে পরিমাণ মতো এলাচি দারচিনি নিয়ে নিছি আর এলাচির মুখগুলো এভাবে একটু ফাটিয়ে দিলাম। তো এখন আমি সেই গুড়ের মিশ্রণে আমি দিয়ে দিলাম। গুড়গুলো আমার জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখানে বড় একটি বাটিতে হাতের তিন মুঠ গুঁড়ি নিয়ে নিল। এখানে ভেজা চালের গুঁড়িটা ব্যবহার করা হলো আর পরিমাণ মতো লবণ দেয়া হলো। এখানে হাতের তিন মুঠ ভেজা চালের গুঁড়ির সাথে হাফ কাপ ময়দা দেওয়া হলো। এখন ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতেছে। পরিমাণ মতো লবণ দেয়া হয়েছে। এখন ভালো করে হাত দিয়ে মথে নিতেছে। ভেজা চালের গুঁড়ির মিশ্রণটা হাত দিয়ে কিছুক্ষণ মথে নেওয়ার পর হালকা কুসুম গরম পানি দেওয়া হলো। এখন ভালো করে মিশ্রণটি গুলিয়ে নিতেছে আর সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে দিল।
এখন একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে করে হাত দিয়ে মথে নিতে হবে। দেখেন কিভাবে হাত দিয়ে মিশ্রণটি একদম গুলিয়ে নিতেছে। গোলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এগুলো দিয়ে পিঠা বানিয়ে নিব। চুলায় আমার একটি মাটির পাত্র বসানো হয়েছে। এই মাটির পাত্রটির ভিতর এখন চিতই পিঠাটা ভাজা হবে। তো পরিমাণ মতো লিকুইড ব্যাটারটা নিয়ে এখন সে মাটির পাত্রতে দেওয়া হচ্ছে। একটি মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিতেছে। আজকে এই পিঠাগুলো আমার বড় আপা ভাজতেছে। তো আমি তো তেমন ভালো করে পিঠাগুলো বানাতে পারি না, আমার বড় আপা সাহায্য করতেছে আর বড় ভাবি। তো একটু বড় আপাকে একটু আপনাদের একটু দেখাই। বড় আপার জন্য সবাই একটু দোয়া করবেন। বড় আপা কিছু বলেন, একটু সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমি পিঠা বানাইতেছি, দেখে একটু লাইট দিয়ে।
পিঠাগুলো আমার উঠিয়ে নেওয়া হচ্ছে। আরেকটি পিঠা দিয়ে দিল, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে। দেখেন কতটা পারফেক্টভাবে পিঠাগুলো আমার বড় আপা বানিয়ে নিতেছে। এখানে বড় একটি পাত্রে পরিমাণ মতো দুধ আর গুড়ের মিশ্রণটা নিয়ে নিছে। নেওয়ার পরে সমস্ত পিঠাগুলো এই দুধের মিশ্রণে ডুবিয়ে দেওয়া হলো। দেখেন কতগুলো করে পিঠা দুধে ভিজানো হচ্ছে। এখানেও বড় একটি পাত্রে দুধ আর গুড়ের মিশ্রণটা নেওয়া হয়েছে আর পিঠাগুলো সব দেওয়া হচ্ছে। দেখেন বন্ধুরা কত সুন্দর করে পিঠাগুলো বানানো হচ্ছে, একদম ফুলকো ফুলকো চিতই পিঠা। তো পিঠাগুলো উঠানোর পর একদম দুধে ভিজানো হচ্ছে। তো দেখেন বন্ধুরা এইভাবে করে সবগুলো পিঠা বানানো হচ্ছে। তো দেখেন বন্ধুরা দুধে চিতই পিঠাগুলো ভিজানো আমার হয়ে গেল। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।